আজকে আমরা নানার স্বপ্নের সেই ঘরটা দিতে সক্ষম হয়েছি। এখন নানাকে চোখ বেঁধে নিয়ে যাচ্ছি ঘরের সামনে, কারণ ঘরটার সামনে আমরা বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছি। নানা, কেমন লাগতেছে? নতুন একটা ঘর পাইলেন?
খুব ভালো।
খুব ভালো, সত্যি ভালো।
হ্যাঁ, খুব আশা, সত্যি ভালো।
আচ্ছা চলেন আমরা যাই, ঘরের কাছে যাই। নানা, আপনার স্বপ্নের ঘরের কাছে চলে আসছি। এদিকে একটু ঘোরেন, এদিকে একটু ঘোরেন, এদিকে ঘোরেন, ঘোরেন এদিকে। হ্যাঁ, এই যে আপনার ঘর কি দেখতে পাচ্ছেন?
না।
দেখতে পাচ্ছেন না?
না।
আরেকটু ঘোরেন, আরেকটু ঘোরেন। দেখতে পাচ্ছেন?
না।
দেখেন তো ঘরটা কেমন হয়েছে নানা।
খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আ নানার ঘরটা খুব সুন্দর হয়েছে। নানা, বেলুন দিয়ে সাজাইছি আজকে আপনার ঘর,
ভালো, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি খুব খুশি, সত্যি খুশি।
নানা খুশি তো আপনি? সত্যি খুশি? আচ্ছা আচ্ছা, যারা আপনাকে ঘরটা করে দিল তাদের জন্য দোয়া করবেন না?
দোয়া করবো।
দোয়া করবেন?
হ্যাঁ, দোয়া করবো।
নানি, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে?
যারা আমার ঘরটা দিছে তাদের হাজার হাজার শুক্রিয়া, তারা জানি সুখী শান্তি থাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নানা, এই যে আপনার জন্য একটা পাঞ্জাবি কিনছি, পাঞ্জাবিটা নেন। আচ্ছা, তারপরে আপনার জন্য হচ্ছে একটা সেন্ডু গেঞ্জি।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তারপরে এটা একটু ধরবেন। তারপরে আপনার জন্য একটা লুঙ্গি।
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপর এটা একটু ধরবেন। তারপরে নানির জন্য হচ্ছে একটা শাড়ি। নানি,
আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জানি ভালো লাগে, ভালো থাকে।
নানি শাড়িটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
না না, এই যে পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জি পছন্দ হয়েছে?
হয়েছে, ভালো, ভালো পছন্দ হয়েছে।
ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো পছন্দ।
না না, লাস্ট নতুন পায়জামা, পাঞ্জাবি বা লুঙ্গি কবে পরছেন?
পড়ছি বহু আগে।
বহু আগে। যাক না না, আপনি খুশি তো?
খুশি,
আপনি খুশি হইলে আমরাও খুশি।
হাজার শুকুর, আমরাও খুশি, হাজার শুকুর।
আচ্ছা নানি, আগে তো ভাঙাচোরা একটা ঘরে ছিলেন, ঘর দিয়ে পানি পড়তো, মানে ধাক্কা দিলেই ঘর পড়ে যাবে এমন অবস্থা।
পড়ে
এখন এই ঘর পাওয়ার পরে কেমন লাগতেছে?
ঘর পড়ে ঘরটা ভাঙা আসিল, ঘর ভাঙিয়ে মিস্ত্রিরা আসে খাম খুঁটি জানে মোল্লা হানি চলে যায়, যতিবারকার সাপোর্ট হইতে ঘর ভাঙিয়ে পড়িয়ে যেত, গার পর দুই বুড়ি বুড়ি মরে যেতাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন নতুন একটা ঘর দশজনের দোয়া দিছে, এখন আমরা নতুন ঘরে বসত করতেছি, বসত করে লয়া আমার হাজার হাজার ছুটি।
নানার কাছেও ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
আচ্ছা যাই হোক, আমি আসলে নানাকে দেখি কাশীনাথপুর বাজারে বকুল ফুল বিক্রি করতেছে। পরে আমি ওনার বাসায় একদিন আসছি, পাই নাই, আমি ওনারে কিছু টাকা গিয়ে টাকা দিয়ে গেছি। আবার একদিন আসছি কি পাই নাই। একদিন বাজারে দেখা, তখন ফুল ছিল না। তারপর নেক্সটে তার বাসায় আমি আসলাম, এসে নানাকে নিয়ে ভিডিও করলাম। তো সেই ভিডিওটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকে শেয়ার করছে, ভিডিওটা অনেক ভিউ হয়েছে, চব্বিশ মিলিয়ন।
তো তারপরে হচ্ছে সেখান থেকে আমি নানার নাম্বার তো দিতে চাইছিলাম, নানা বললো যে আসলে আমার নাম্বার দেওয়ার দরকার নাই, নানা তোমার নাম্বারটা দাও। পরে আমার নাম্বারটা দিলাম। তো সেখানে আসলে যারা যারা সহযোগিতা করছেন তাদের কাছে আমি চির কৃতজ্ঞ। আমি আসলে কয়েকটা নাম বলতেছি, হ্যাঁ। এখানে হচ্ছে মলি খান ঢাকা থেকে, তিনি দিছে বিশ হাজার টাকা। নানা আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কামরুন নাহার আমেরিকা থেকে আমার এক বোন, তিনি দিছে পাঁচ হাজার টাকা, তিনি তার ছেলে মেয়েদের জন্য দোয়া চাইছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপর রেমিটেন্স দিছে পাঁচ হাজার একশো পঁচিশ টাকা। তারপরে লাস্টে সাতচল্লিশ শূন্য সাত দিছে দুই হাজার টাকা, লাস্টে পঁচাশি পঞ্চান্ন দিছে পনেরোশো টাকা, লাস্টে শূন্য আট ছয় শূন্য এখান থেকে দিছে এক হাজার টাকা, রেমিটেন্স পাঠাইছে এক হাজার পঁচিশ টাকা, লাস্টে অষ্টআশি চুরাশি দিছে এক হাজার টাকা, লাস্টে চল্লিশ তিরিশ দিছে এক হাজার বিশ টাকা, লাস্টে একান্ন একানব্বই দিছে পাঁচশো দশ টাকা, তেত্রিশ একাত্তর উনি দিছে পাঁচশো টাকা, চৌষট্টি বাইশ উনি দিছে পাঁচশো টাকা, চুরাশি চুয়াল্লিশ উনি দিছে পাঁচশো টাকা, চল্লিশ পঁচিশ তিনি দিছে পাঁচশো দশ টাকা, বিশ বিশ তিনি দিছে দুইশো টাকা, তিপ্পান্ন নিরানব্বই উনি দিছে দুইশো টাকা, ছিয়ানব্বই শূন্য পাঁচ দিছে দুইশো টাকা, ছিয়ানব্বই নিরানব্বই দিছে দুইশো তিরিশ টাকা, একুশ বাইশ দিছে দুইশো টাকা, পাঁচশো বাষট্টি দিছে তিনশো টাকা, পাঁচশো আশি উনি দিছে দুইশো টাকা। আর যারা এক টাকা, দশ টাকা, দুই টাকা, সাত টাকা পাঠাইছেন সেটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মিলাই নিবেন। কেউ যেন না বলতে পারে ভাই আমি বিশ টাকা দিলাম আমার টাকাটা কই গেল, বলতে পারে।
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
আসলে আমি সে নির্ভর নিব না আর কি, এই জন্য আমি সবারটা দিয়ে দিলাম। তো আমাদের এখানে টিন, খুঁটি, কাঠ, তারপরে দরজা, এভরিথিং অনেক কিছু, ষোলো আইটেম আমাদের হচ্ছে মোট খরচ গেছে উনপঞ্চাশ হাজার সাতশো একান্ন টাকা। এই ঘরটা করতে উনপঞ্চাশ হাজার সাতশো একান্ন টাকা গেছে। আর আমরা হচ্ছে কালেকশন করছি চুয়াল্লিশ হাজার চারশো আঠারো টাকা, আর বাকি যে পাঁচ হাজার তিনশো তেত্রিশ টাকা এটা আমি দিছি, ঠিক আছে। আর তারপর এর আগে নানাকে দিছিলাম আমি। যাই হোক, এই হচ্ছে আমাদের কালেকশন। আবার কি এই হচ্ছে আমাদের ঘর করার যে সম্পূর্ণ প্রক্রিয়া সেটা কিন্তু আমরা বলে দিছি। চৌকি, জানালা, কপার যা যা লাগছে সব কিছু দিছি। তো রঙিন যে নানা ঘরটা পাইলেন, এই ঘরে কি আসলে নানি ছাড়া আর কারো রাখা যায়?
না, আর কেউ লেখা যাবে না, না কারো না।
রাখা যাবে না, না কারোই না। ও নানি, এই যে নানা তো কারো রাখবে না,
না রাখলে পরে তাও জোর করেই থাকবো।
না মানে তোমার রাখবে কিন্তু আর কারো রাখবে না,
ও আর কিটা থাকবো, আমার আর কেউ নিয়ে থাকুনি মানুষ নাই না।
কেউ নাই না। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, যারা যারা নানাকে সহযোগিতা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি দুইটা ব্যক্তি যদি একটু সহযোগিতা করতেন তার ডোয়াটা একটু পাকা হইলে ভালো হইতো। না না একটু বলেন না যে সবাই যেন আপনার ডোয়াটা একটু পাকা করে দেয়।
সবাই আমার দোয়াটা পাকা করে দেয়।
আচ্ছা এই সাইডে আপনি একটু দাঁড়ান, এই সাইডে একটু আসো, এই সাইডে একটু দেখাও। চারপাশে রঙিন টিন দিচ্ছে আমরা, দেখেন চারপাশে রঙিন টিন দিচ্ছি, এই অবস্থা। আর যদি ঘরের ভিতর একটু নিয়ে আসো, ক্যামেরা অন করে নিয়ে আসো, ঘরের ভিতরে নিয়ে আসো, ঘরের ভিতরে একটু দেখাও। এই নতুন কেবল সবকিছু করছে, দেখাও।
এই যে দেখেন এদিকে চৌকি বা এখানে সবকিছু কারেন্টের ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, সবার কাছে আমরা চিরকৃতজ্ঞ। আর যারা যারা টাকাটা পাঠিয়ে সহযোগিতা করছেন সবার কাছে অসংখ্য ধন্যবাদ। আর সবকিছুর বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইছিল যে এইখানে আমার হাত দিয়ে একটা ঘর হবে, ওই সেটাই বড় কথা।
আলহামদুলিল্লাহ।
তো না না আপনি তাহলে এই বকুল ফুল বিক্রি করতেছেন কত বছর ধরে?
আজ উনিশ বছর।
উনিশ বছর। ও আচ্ছা আচ্ছা। এই উনিশ বছরে নানা মোটামুটি আপনি কয়েকবার বকুল ফুল বিক্রি করতে যা পড়ে গেছেন, মেলাবার পড়ে গেছেন, মেলাবার না
মেলাবার পড়ে গেছি, মেলাবার পড়ে গেছি, ব্যানার করে নিয়ে বাড়তে আছি।
বাড়িতে আইসা আবার।
হুম,
যাই হোক, সবাই নানার জন্য দোয়া করবেন। আর এই যে নানার নানা এবং নানির জন্য এইগুলো আনছিলাম, তাদেরকে দিলাম, তারা ইনশাল্লাহ পড়বে, পরে সবার জন্য আবার দোয়া করবে। তো নানা তাহলে ভালো থাকেন।
বসে নাকি
কি বসবো না নানা, কিছু খাওয়া দাওয়া করবো না এখন?
একটু বসো না, একটু খাওয়া লাগবো।
না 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 কিচ্ছু খাবো না, না না বিস্কুট চা পানি কিচ্ছুই খাবো না।
দাও কটা বিস্কুট দাও,
এই যে বলছেন এতেই খাইছি নানি, ঠিক আছে।
আনিয়ে তুই এক ঘন্টা।
আর এই যে কাপড়টা আপনি সুন্দর করে পরে নানারে লুঙ্গি টুঙ্গি পরাইয়া এই যে একটু সাজাই টাজাই দিয়ে গেলাম। এই যে ব্যাগগুলো নেন। তো সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।